হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি recipe তে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি পেঁপের তরকারি। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আজকে পেঁপে রান্নার জন্য এখানে আমি একটি পেঁপে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি হাফ কাপ মসুর ডাল। মসুর ডালটা আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি চারটা সিদ্ধ ডিম। এখন রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁপে। আজকের পেঁপে আমি ভেজে রান্না করব, তাই পেঁপে ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আপনারা তো অনেকভাবে পেঁপে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখবেন, বাড়ির ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। যেহেতু আজকে পেঁপেটা আমি একটু মোটা করে কেটেছি, তাই ভাজতে সময় লাগবে। পেঁপে থেকে অনেক পানি বেরিয়েছে, এখন পানিটা ভালোভাবে শুকিয়ে ভেজে নিব। পেঁপেটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে নেব। একটি চামচের সাহায্যে আমি তেল ছেঁকে পেঁপেগুলো একটি বাটিতে উঠিয়ে নিলাম। এখন তেলের মধ্যে ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো প্যানের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে নেব। ডিমগুলো উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে। তারপর দিয়ে দিব দুটো তেজপাতা। ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন মশলাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাটা সময় নিয়ে ভেজে নিতে হবে, এতে করে মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। মশলাটা কিছুক্ষণ ভালো করে ভাজার পর এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা অ্যাড করার আগে একটু পানি দিয়ে নেব, এতে করে মশলাটা পুড়ে যাবে না। এখন এক একে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেব।
মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পেঁপে। সবগুলো পেঁপে দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁপেগুলো মশলার সাথে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডালটা দেওয়া হয়ে গেলে সব কিছু একসাথে নেড়েচেড়ে সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে ডালের যে কাঁচা গন্ধটা থাকে তা দূর হয়ে যাবে। সব কিছু ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে তরকারির কালারটা যেমন সুন্দর আসে, তরকারি সেদ্ধ হতেও সময় কম লাগে। তাই চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। গরম পানি দিয়ে হালকা একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব। যেহেতু পেঁপেটা আজকে ভেজে রান্না করেছি তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। ডাল আর পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিম। হালকা একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব দুটো কাঁচামরিচ। এখন চুলা থেকে নামানোর আগে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার পেঁপে তরকারি। আশা করি recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন, আর কেমন হলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।